আজকে মহান ২১ ফেব্রুয়ারি, ২১ তারিখ ফেব্রুয়ারি, এই আজকে শুক্রবার। বাজার দর কি আছে আজকে? শাকসবজি, মাছ, তরকারি, মুরগি, দেখি বাজারে কি অবস্থা। বিলাল, পাতাকপি কত করে এগুলা? পাতাকপি ২০ টাকা। বন্ধু ভাই, কি অবস্থা মুরগির বাজার আজকে? ব্রয়লার কত করে বেচতেছ? ব্রয়লার কত? 210।
আরেক হাজার দাও।
আর ওই লালটা?
আরেক হাজার দাও। আরেক হাজার দাও।
লালটা কত ব্রয়লার? এই
কাছের জিনিস পালাওকে।
মঞ্জু ভাই, লালটা কত?
লালটা সাদাটা 300 আর লালটা 320।
300, 320। আর পাকিস্তানি?
পাকিস্তানি 300।
পাকিস্তানি 300, 300 টাকা কেজি। আলু পেঁয়াজ, আলু হচ্ছে কালকে আমি নিলাম ২০ টাকা কেজি, আর পেঁয়াজ হচ্ছে ৪০-৪৫ টাকা। শুক্রবার আজকে মাছ হচ্ছে ভালো ভালো দেখা যায়। এ বাগলা শোল কত করে এগুলা? শোল ৬৫০। হ্যাঁ, এ কি দেশি কই? লাল পোয়া। হ্যাঁ, তেলাপিয়া কত রে ভাই?
180 টাকা বেচছি, 170 টাকা লাগবে।
১৭০ তেলাপিয়া। আজকে অনেক মাছ উঠছে। তেলাপিয়া। পাঙ্গাস কত করে?
পাঙ্গাস ভাই 170 টাকা।
১৭০। সব একই মাছ। পোয়া কত করে এগুলো?
দাম ১৫০ ব্যস্ত আছে।
১৫০, ১৩০ পর্যন্ত রাখা যায়।
১৩০ টাকা।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। পেঁয়াজ কত করে রে ভাই? ২২০ টাকা পাল্লা।
৪৫ টাকা কেজি।
আর আলু?
আলু ১০০ টাকা পাল্লা।
আলু ১০০ টাকা পাল্লা।
টমেটো কত করে? টমেটো 20 টাকা। যে এদিকে আরো মাছ আছে। এই সাধারণ ভাই, আমি কত করে এগুলো?
মামা এটা 800, আপনি নিলে 750। নদী মাছ
800 আর 750।
আপনার লল 700।
এই রাজাল ভাই, কি মাছ আনছো?
রাখা যাবে কত তাই বলো, এরকম হবে না।
রুই কত? রুই?
রুই 320 টাকা।
রুই 320। আর এর কি ব্রিকেট না সিলভার?
মঞ্চ রাখতে পারবা?
সিলভার কত? সিলভার কত? সিলভার?
খুশি হবে আর আমি তো হোটেলে লিখে নিবো তাও আমার তা দেওয়ার দরকার নাই।
এই সিলভার কত বেচা? সিলভার কত বেচা?
আমি দুইটা মাছ
সিলভার 250। বুঝলাম মাছ। ওই রাজাল ভাই আজকে মাছই আনে নাই, সব বাসি। কালকার মাছ, টোনা মাছ। টোনা মাছ কত রাজাল ভাই? টোনা মাছ?
তিনটা মাছ।
টোনা মাছ 300। তেলাপিয়া? তেলাপিয়া কত? 200। আর রুই? হ্যাঁ, 280। এদিকে বিলের কিছু মাছ, টাটকা মাছ আনছে, জেতা মাছ, কই মাছ, দেশি কই। দেশি কই কত করে ভাই?
1000 করে
1000। আর কুড়ি?
কুড়ি 300।
কুড়ি 300।
শৈল আছে
ওই ফলি মাছ?
ফলি 600।
ফলি 600। ও একের টমেটো আনছস। এ মোল্লা, টমেটো কত করে রেডি? হ্যাঁ,
টমেটো 30 টাকা কেজি।
এত দাম কা? 30 টাকা কেজি টমেটো তরকারি।
তো আজকে বাজার বাড়তি আর কি, তো বাজার বাড়তি আজকে অনেক।
হ্যাঁ, টমেটোগুলো সেই টমেটো, কিন্তু দামটা বেশি। এদিকে সবজি আছে, কি কি সবজির দাম কত? এই যে মূলা আছে, মূলা কত করে? হ্যাঁ, দাম কত করে কেজি? 30।
25 টাকা হবে।
আর পেঁপে? পেঁপে 40। বেগুন? বেগুন কত হয়েছে এখন? বেগুন রোজার আগে কি দাম কম আছে?
হ্যাঁ
কত করে এখন? 50 টাকা। তাহলে আর কম হইলো কই?
1 কেজি
আর ওই ফুলকপি?
কাই কই আপনি কইতে অনেক এরা কয় যে বলে এটা এটা আমরা কিন্তু যা 30 জোড়া নিলে 50।
হ্যাঁ না, ফুলকপি কত? নিলে 50। দর্শক, এই দেখাইলাম আজকের কাঁচা বাজার ও মাছ বাজার। আমাদের এখানে নির্দিষ্ট কোনো বাজার নাই, এটা হচ্ছে বড় একটা সমস্যা। এই রাস্তায় বসে দোকানপাট, এইখানে কিছু সবজি আছে। ভাই বরবটি কত করে? হ্যাঁ, 80 টাকা।
দেশিটা ভালো।
আর গাজর?
গাছ 30 টাকা।
শসা তো এটা হাইব্রিড। লাউ শাক আছে। কি মিষ্টি কুমড়া শাক চাচা?
হ্যাঁ,
মিষ্টি কুমড়া শাক, মিষ্টি কুমড়া শাক না? ওগুলো দাঁড়া শাক, ধনিয়া পাতা।